Arabia? Are you Arabic?
Yes.
What part of Saudi Arabia are you from?
Jeddah.
Arab. When you go to Saudi Arab, your dress code.
আসুন আমরা পরিচিত হই আরবদের দুই খবিজের সাথে। অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্ট করবেন এবং তাদেরকে ধুয়েও দিবেন, তাদেরকে পরামর্শও দিবেন এবং তাদেরকে দেখবেন এবং শিক্ষা নেবেন। আল্লাহ যেন আমাদেরকে থেকে বিরত রাখে। এই খবিজের দল, তোমরা কোন জায়গা থেকে এসেছো? সত্য কথা বলবে, মিথ্যা বলবে না একদম।
Jeddah.
তোমাদের দেখলে যে শয়তানেও ভয় পায়, এটা জানো তোমরা?
Are you?
Yes.
আচ্ছা, এত আকামের হিস্টোরি যখন শোনালেন, তো আপনাদের নামগুলো কি শোনাবেন না? বলেন এবার নাম শুনি।
Iram. Iram.
Iram, and you?
Juan. Juan.
Juan.
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনারা জিদ্দায় থাকেন, এখানে আকাম করতে আসছেন, তো কি করেন একটু বলেন আমাদেরকে।
I'm a college student.
Where do you study?
Dar al-Hikmah, back in my hometown.
In Mecca?
আচ্ছা, খবিসের দল, বলেন আমাদেরকে আপনারা কি হন একজন আরেকজনের?
We're sisters.
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, এখানে এত নারী বুড়ি বের করে তারপরে দেখাচ্ছেন, সৌদি গেলে কিভাবে চলেন একটু বলেন আমাদেরকে।
We're abaya.
Oh, you have to wear abaya, hijab, burqa. Right.
আচ্ছা ঠিক আছে, এত কিছু বুঝলাম, এত বারো ভাতারিগিরি করতেছেন, বয়সটা কত বলেন?
How old are you?
I'm 18.
8.
I'm 14.
14.
এই যে এদেরকে দেখতেছেন, এরা দুজনে এক আরবের ধনির দুলালি, যারা খবিসের মতো ওয়াশিংটনের সামনে ঘুরে বেড়াচ্ছে। এদেরকে ঘাড় ধরে আরব থেকে বের করে দেওয়া উচিত, কারণ এরা আল্লাহর সম্পত্তি ভোগ দখল করে আর উড়ায় এবং খবিসগিরি করে বেড়ায়। এদের জন্য আসলে আমাদের বড়ই লজ্জা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই খবিসদের থেকে বা এই আচরণ থেকে রক্ষা করুন।